আরে কি ব্যাপার, তুমি এভাবে লাগেজ গুছিয়ে কোথায় যাচ্ছ?
তোমার মতো ছেলের সাথে আমি সংসার করব না, তাই চলে যাচ্ছি।
সংসার করবে না মানে? আমাদের বিয়ের আজকে তিন বছর চলছে, তিন বছরের সংসার ভেঙে তুমি চলে যেতে চাচ্ছ?
হ্যাঁ, আমি তোমাকে রেখে চলে যাব। আমি থাকতে পারতেছি না তোমাকে নিয়ে, আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আমি আমার পরিবারের কথা বাদ দিয়ে তোমাকে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম হয়তো তোমাকে বিয়ে করলে আমি সুখী হব, কিন্তু আমি সুখী হইনি।
আরে বাবা, আমি তো কিছু বুঝতে পারছি না, হয়েছেটা কি? আমি এমন কি অপরাধ করেছি বলো?
হয়েছে মানে কি বুঝতে পারতেছো না? কিছু একটা বললে তোমাকে বারবার বলতে হয় আনার জন্য। তোমাকে বিয়ে করে আমার জীবনের সব শখ আহ্লাদ নষ্ট হয়ে গেছে। আমি আমার বাবার বাড়িতে থাকাকালীন যা চেয়েছি সাথে সাথে পেয়ে গেছি, আর তোমার কাছে আসার পর আমার জীবনের সব শখ আহ্লাদ নষ্ট হয়ে গেছে। আমি আর তোমার সাথে থাকতে পারতেছি না, প্লিজ আমাকে যেতে দাও।
দেখো তানহা, আমি তোমাকে সব কিছু বলেছি বিয়ের আগে, এমনকি সেটাও তুমি জানো যে আমি একটা ছোট্ট চাকরি করি। আমার এই ছোট্ট চাকরিটা করে হয়তো সংসারের সব চাহিদা আমি পূরণ করতে পারছি না। তুমি তো বলেছিলে যে এই সব কিছু তুমি অ্যাডজাস্ট করে নেবে, এখন কেন এরকম কথা বলছো তুমি বলো তো?
আর কত অ্যাডজাস্ট করবো? অ্যাডজাস্ট করতে করতে আমি আমার জীবনটাকে শেষ করে ফেলছি।
দেখো তানহা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি প্রয়োজনে এই ছোট্ট চাকরিটা ছেড়ে বড় একটা ভালো চাকরি খুঁজে নেব, আমাদের এই সংসারে সুখ ফিরে আসবে। প্লিজ প্লিজ, তারপরে তুমি তুমি আমাকে এভাবে একা রেখে চলে যেও না প্লিজ।
পসিবল না, আমার এই ঘরে দম বন্ধ হয়ে আসতেছে, এই ঘরে আমার এক মুহূর্ত থাকতে চাই না।
কিন্তু তানহা, তুমি বুঝতে পারছো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি যদি এভাবে চলে যাও আমার দম বন্ধ হয়ে যাবে, আমি আমি এই ঘরে থাকতে পারবো না।
আমি এখন আমার বাবার বাড়িতে চলে যাই, ওখানে গিয়ে ঠান্ডা মাথা চিন্তা করে আমি তোমাকে জানিয়ে দেবো যে আমি তোমার কাছে আসবো নাকি না।
সত্যি তুমি আসবে তো?
বললাম তো আমি গিয়ে জানাবো তোমাকে, তোমার কথা কানে যায়নি? যাও, আমাকে যেতে দাও, ছাড়ো।